ইন্টারনেট স্পিড কিভাবে যাচাই করে? আপনাকে ঠকাচ্ছে না তো? 10 এমবিপিএস বলে 5 এমবিপিএস দিচ্ছে না তো? 5 এমবিপিএস বলে 2 এমবিপিএস দিচ্ছে না তো? এখনই যাচাই করুন, আপনার মোবাইলটা দিয়ে যাচাই করতে পারবেন। আনকমন একটা ভিডিও, সবার দরকার। আজকেই যাচাই করতে পারবেন একদম সঠিকটা। নেট স্পিড কেমন পাচ্ছেন, আপনাকে কি ঠকাচ্ছে কিনা। ভাই, অনেক ওয়েবসাইট আছে, এগুলা কিন্তু 100, 150 এমবিপিএস দেখায়। আচ্ছা বলেন, বাংলাদেশে কি 150 এমবিপিএস আছে? সঠিকটা কিন্তু আসে না। আজকে সঠিকটা জানতে পারবেন, বুঝতে পারবেন ইন্টারনেট স্পিড আসলেই আপনি সঠিকটা পাচ্ছেন কিনা। এর জন্য কি করবেন, গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে netspeed.net, NETSPEED, netspeed.net, NET। আমি এই লিঙ্কটা আমার ভিডিওর পিন কমেন্টেও দিয়ে রাখবো, ওইখানে টাচ করলেও আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন সরাসরি। netspeed.net লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই যে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট চলে আসলো, এখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে এই যে দেখুন হোম পেজে নিয়ে আসলো, এখানে গো লেখা আছে, এই গোতে টাচ করবেন, সব ডিটেলস চলে আসবে। নিচে দেখুন ক্যালকুলেট করে দেখাবে, মানে অস্থির একটা সাইট, একদম রিয়েলটা আসে, ঠিক আছে? তো আমি গোতে টাচ করব, এই অপশনটা ফিল আপ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন সঠিক ইন্টারনেট স্পিড চলে আসলো। আমার ফোনে 7.15 এমবিপিএস পর্যন্ত ইন্টারনেট স্পিড পাচ্ছি। এইখানে দেখুন দেখানো আছে আপলোড করতে গেলে আপনি এমবিপিএস কত পাবেন এবং ডাউনলোড করতে গেলে এমবিপিএস কত পাবেন, এখানে লেখা আছে একদম ডিটেলসে ক্যালকুলেট করে কিন্তু এখানে লেখা আছে সাইজ, ফাইল, টাইম সব কিছু। এখানে এভরিথিং আপনি সহজে ডিটেলস জানতে পারবেন আপনার ইন্টারনেট স্পিড কেমন পাচ্ছেন, সঠিকটা পাচ্ছেন কিনা। আমি ঠিক এইভাবে অনেকগুলো মোবাইলে ট্রাই করেছি, এই সাইটের মধ্যে একদম রিয়েলটা আসে, সঠিক ইন্টারনেট স্পিডটা আসে।